আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই যে শীতের সময় ভুট্টার জমিতে এসে শাক খুঁজতে, যে এগুলো বেতু শাক বলা হয়। আপনাদের অঞ্চলে কি নামে চেনেন আমি জানি না, তবে আমাদের এমনি প্রচুর হয়, আমরা খাই। আবার তো বেতে শাক তুলতে এসেছি। বেতে শাকের সাথে মনে করেন যে আপনার আরও কিছু শাক অ্যাড হবে, হ্যাঁ। তো আমি সে শাকের সাথে এই শাকের সাথে মনে করেন যে আবার কচুর পাতা, তারপরে হচ্ছে পালং শাক, হ্যাঁ, এগুলো দিলে খেতে আরও ভালো লাগে। তো সেজন্য দেখা যাচ্ছে এগুলো যে তুলতে আসা। তো আপনারা এই শাকটি খান কি খান না সেটা আমরা জানি না, তবে আমাদের অঞ্চলে হয়, আমাদের অঞ্চলে মানুষ ভালো খায় খুব। শাক আপাতত সপ্তাহে দুদিন খাওয়ার চেষ্টা করবেন, যাতে করে আপনার দেহের পুষ্টির চাহিদাটা মেটে। হ্যাঁ, এই যে আমি এখন তুলছি, এই যে একাই তুলছি মাঠে। হ্যাঁ, আর আমার ক্যামেরাম্যান হচ্ছে আমার আমাদের বাড়ির বড় মেয়ে, যেহেতু সে আমার সাথে এসেছে মাঠে। আর আর একটা ছেলে ওখানে বসে আছে, তাকে ওখানে এসে যেহেতু তাকে ভুট্টার মধ্যে আমি রাখিনি, হ্যাঁ, বলা যায় না কখন ভুট্টার গাছ নষ্ট করে ফেলতে পারে, পরের খ্যাত বলা যায় না। এই যে দেখেন কি পরিমাণ তুলছি, আর দু আটি মতন তুলতে পারলে হয়ে যাবে দুই ভারের। এই যে দেখেন কি পরিমাণ তুলেছি, মাটি সহ তুললে দেখা যাচ্ছে অনেক কাদা হচ্ছে, হ্যাঁ, সেজন্য মাঝখান থেকে এই যে কেটে নিচ্ছি, যাতে করে খাটনিটা একটু কম হয়। মানে জায়গায় জায়গায় এত পরিমাণে বের হয়েছে, হ্যাঁ, সেটা তো বলে বোঝাতে পারবো না।
এর মারলাম ওখানে নেন,
কয়
ওখানে দুটো আছে।
বাহ, দেখেছেন আমার ক্যামেরাম্যানও বেটে শাক তুলতে জানে, তারে তো এতবার বলে বলে সে শাক তুলছে না।